Welcome to update master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি টেট দু হাজার চোদ্দো প্রশ্নভুল মামলা, হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, প্রশ্নভুল মামলা এমএটি ওয়ান ফাইভ নাইন ফোরের সাথে সংযুক্ত এসএলপি, ওর সাথে রিলেটেড যে এসএলপি সেটা দায়ের করছে পর্ষদ, এবং পর্ষদের কি দাবি এবং তার সাথে পুরো কেস ডিটেল সহ এবং অর্ডার কপি সহ আদালতে কি কি ঘটেছে এক্স্যাক্টলি পুরো ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেট সেগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করে রাখুন, এবং যারা নতুন যুক্ত হলেন আমাদের আগের ভিডিওগুলো দেখুন, খুবই ইম্পর্টেন্ট নিউজ আছে। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে কেস ডিটেল এবং অর্ডার কপি যেটা ওপেন করা আছে, এবং পরবর্তী শুনানি ডেটও সেটা চলে এসেছে, যেটা আমরা স্ক্রিনে অন স্ক্রিন দেখাবো আর কি, কম্পিউটার স্ক্রিনে। তো একটু স্কিপ না করে দেখতে থাকুন, শুরু করা যাক। তো আমরা এখন চলে এসেছি অফিসিয়াল সাইট যেটা সুপ্রিম কোর্টের, তো সেখানে আমরা ডায়েরি নাম্বার এন্টার করে পুরো ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করছি। যদিও আগের ভিডিওতে আমরা হিন্ট দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন diary number three seven two nine four দু হাজার চব্বিশ এসএলপি নম্বর এবং ভেরিফাইড, এবং সেক্ষেত্রে যে এসএলপি যে নম্বর সেটা এখানে ভেরিফাইড অন দুই নয় দু হাজার চব্বিশ, এবং লাস্ট যেটা নয় নয় দু হাজার চব্বিশ, আমরা নয় নয় দু হাজার চব্বিশের যে অর্ডার কপি সেটা আমরা তাদেরকে দেখাবো। তারপর পরবর্তী যে শুনানির যে ডেট দেখতে পাচ্ছেন পাঁচ এগারো দু হাজার চব্বিশ, যদিও এটা কম্পিউটার জেনারেটেড কিন্তু অবশ্যই আপডেট উঠে আসার সম্ভাবনা আছে। তো অর্ডার কপি আমরা জাস্ট ডাউনলোড করলে এখানে জাজমেন্ট বা অর্ডারের সেকশন আমরা চলে যাই। সেখানে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নয় নয় দু হাজার চব্বিশের যে অর্ডার কপি সেটা ডাউনলোড করার জন্য ক্লিক করলাম। এবার আমরা স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন নয় নয় দু হাজার চব্বিশ, এবং এখানে দেখতে পাচ্ছেন যে upon hearing the counsel the court made the following order. কি আছে, issue notice on the application for condonation of delay as well as the special leave petition. তো এখানে ডিলে একটা ব্যাপার আছে, ট্যাগ উইথ এসএলপি, একটা অন্য এসএলপির সাথে একটা ট্যাগ করা হচ্ছে, যেটা two five four eight six of দু হাজার তেইশ, এবং তারপর পুরো কিন্তু এক্স্যাক্টলি কোর্টে কি হয়েছে আবার আপনারা জানতে চলেছেন। তো মামলাটি উঠেছিল অর্থাৎ M A T one five nine four যে মামলাটা বোর্ডের করা নতুন এসএলপি অনুযায়ী উঠেছিল, এবং প্রধান বিচারপতির বেঞ্চে উঠেছিল।
প্রধান বিচারপতি।
অর্থাৎ মাননীয় প্রধান বিচারপতি সেইভাবে আর ডিটেলস শুনতে চাননি, এই এসএলপিকে ট্যাগ করে দিয়েছেন অলরেডি আগের চলা এসএলপির সাথে, যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে two five four eight six, যেটি শুনানি হচ্ছিল অনারেবল জাস্টিস বেলা এম ত্রিবেদীর বেঞ্চে, এবং ওখানেই এটারও শুনানি হবে। অর্থাৎ এই যে আপনারা এখন কেস ডিটেলটা দেখতে পাচ্ছেন, সরি অর্ডার কপিটা দেখতে পাচ্ছেন, এখানে যে ট্যাগ করা হলো না, অনারেবল জাস্টিস বেলা এম ত্রিবেদীর বেঞ্চে অলরেডি এই এটা চলছে, এই এসএলপি নম্বরটা যেটা দেখতে পাচ্ছেন, এর সাথে কিন্তু এই মামলাটাকে ট্যাগ করে দেওয়া হলো। দেখতে পাচ্ছেন ট্যাগ উইথ এসএলপি লেখা আছে।
ওখানে এর মাঝে অনারেবল চিফ জাস্টিস যেটা ক্লিয়ার করে দিয়েছেন যে যারা অলরেডি ইন সার্ভিস টিচার, অর্থাৎ যারা চাকরি পেয়ে গেছেন সাতশো আটত্রিশই বলুন বা আদার্স বলুন, তো তাদের কোনো রকম অসুবিধা নেই এক প্রকার আর কি। মানে তাদের তাদের যত রকমের প্যানেল অলরেডি বেরিয়ে মানে বেরিয়ে গেছে অলরেডি, তো সেখানে এই ছ নম্বর প্রশ্নভুল মামলা থেকে কারোর নম্বরের কোনো পরিবর্তন বা এখানে হেরফের করার দরকার নেই। তিনি যেটা বলেছেন, যারা এরপর নতুনভাবে পাস করতে করতে পারবে বা কর যদি করে আর কি, যদি মামলা যেতে তারা M A T one five nine four বা যাই, তবেই তাদের বিবেচনা করা যেতে পারে, আদারওয়াইজ কিন্তু যাবে না। এবং বোর্ডের যেটা যুক্তি ছিল যে ছ নম্বর সবাইকে দেওয়ার থেকে যদি দেখা যায় শুধুমাত্র ওই প্রশ্নভুল অ্যাটেম্প যারা করেছিল, মানে ভুল প্রশ্ন যারা অ্যাটেম্প করেছিল, সরি, মানে যেসব প্রশ্নগুলো অ্যাকচুয়ালি ভুল ছিল বা অ্যান্সারে ভুল ছিল সেগুলো যারা অ্যাটেম্প করেছিল তাদেরকেই দেওয়া হয়, কিন্তু সেটা তাদেরকে শুধু দেওয়া হোক এটা কিন্তু তাদের দাবি ছিল পর্ষদের, কিন্তু এটা শুনানি করে মেটাতে বলেছেন অনারেবল চিফ জাস্টিস এবং বোর্ডের দাবিকে এক প্রকার সম্মতি জানিয়ে এবং ইনসার্ভিসদের যাতে কোনো ডিস্টার্ব না করা হয় সেদিকে খেয়াল রাখতে হবে, এটাও কিন্তু বলেছেন। অর্থাৎ ইনসার্ভিস টিচারদের যারা ইনসার্ভিস টিচার যারা আছেন তাদের ক্ষেত্রে কোনো রকম অসুবিধা হবে না, এটা ধরা যেতে পারে। এখন ভবিষ্যতে বলবে কেসের ফাইনাল জাজমেন্ট বা ফাইনাল আউটকাম কি বেরিয়ে আসে সেটা দিকে সবাই তাকিয়ে থাকবে। তো যেটা মেন ব্যাপার যে এসএলপিটা যে দায়ের করা হয়েছিল ডায়েরি নাম্বার দেখতে পাবেন three seven two nine four দু হাজার চব্বিশ এবং পর্ষদের করা এবং West Bengal Board of Primary এডুকেশনের আদার্স ভার্সেস প্রতিভা মণ্ডল, এবং এটা নয় তারিখে যেটা উঠেছিল এবং honourable the chief justice honourable mister justice J B Pardiwala, honourable mister justice Manoj Mishra এনাদের বেঞ্চে উঠেছিল। অর্থাৎ পিটিশনের পক্ষে কারা কারা ছিলেন? Mister Joydeep Gupta senior advocate, mister Kunal Chatterjee A O R, Miss Maitri Banerjee R mister Rohit Bansal advocate. For respondent Missus Madhabi Diwan senior, এই দেখতে পাচ্ছেন স্ক্রিনে সব আছে। তো এটা অন্য একটি এসএলপির সাথে ট্যাগ করা হলো যেটা অনারেবল জাস্টিস বেলা এম ত্রিবেদীর বেঞ্চে চলছে। তো এখন ব্যাপার হচ্ছে যেহেতু প্রশ্নভুল মামলার এটা টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত এবং পর্ষদের দাবি হচ্ছে প্রশ্নভুল মামলার ক্ষেত্রে নম্বর অবশ্যই দেওয়া হবে, কিন্তু যারা অ্যাটেম্প করেছিল, এর আগে আপনারা জানেন যে ডিভিশন বেঞ্চের রায় হয়েছিল যে যারা যারা টেট দু হাজার চোদ্দোতে পার্টিসিপেট করেছে তাদের সবাইকে দিতে হবে। তারপর কেসটা সুপ্রিম কোর্ট পর্যন্ত করায়, এখন পর্ষদ এসএলপি করেছে, আবার নতুন এসএলপি দেওয়া রয়েছে এবং সেই এসএলপি অনুসারে যে আপডেট উঠে আসছে সেটা আপনাদের সাথে শেয়ার করা হলো। তো এক্সাক্ট যে আপডেট সেগুলো ভবিষ্যতে যদি আপনারা পেতে চান আবার আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন। ডেসক্রিপশনে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, সেগুলো চেক আউট এবং জয়েন করতে ভুলবেন না। Thank you so much for watching. আপনারা সবার সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং কোন জেলা থেকে ভিডিও দেখছেন সেটাও লিখতে পারেন।